উপদেশক পাঁচ অধ্যায় খুলবো এক এবং দুই। হালেলুয়া। উপদেশক পাঁচ অধ্যায় এক এবং দুই। খাম যদি না থাকে। উপদেশক পাঁচ অধ্যায় খুলুন, এক এবং দুই আমরা পড়বো। এর মধ্যে দান এবং দশমাংশ প্রভুর ভান্ডারে নিয়ে আসবো। যেখানে প্রভুর বাক্য বলছে যে যখন আমরা প্রভুর ঘরকে আসি, আমরা হীন বুদ্ধি বা বোকা লোকেদের মতো যেন না আসি। হালেলুয়া। যখন আমরা প্রভুর ঘরকে আসি তখন হীন বুদ্ধি বা বোকা লোকের মতো যেন প্রভুর ঘরকে না। চলিত ভাষা ঠিকঠাক লেখা আছে।
পরমেশ্বরের মন্দিরে যাওয়ার সময় সতর্ক হও, সেখানে নির্বোধের মতো বলিদান করতে যাওয়ার চেয়ে শিক্ষা গ্রহণ করতে যাওয়া অনেক ভালো। নির্বোধেরা জানে না যে তারা যা করছে তা মন্দ। সেখানে গিয়ে বাচালতা করো না, যেন ঈশ্বরের সামনে যেন বলো না হঠকারী কোনো কথা, কারণ ঈশ্বরের স্বর্গে আছেন আর মর্ত্যে রয়েছে তুমি। সুতরাং সংযত করো তোমার বাক্য কলাপ।
হালেলুয়া, হালেলুয়া। খুব সুন্দর ওয়ার্ড প্রভুর। হালেলুয়া। বলছি যখন প্রভুর ঘরকে তো আমরা যাই তখন বলছি নির্বুদ্ধি বা হীন বুদ্ধিদের মতো যেন না হই। হালেলুয়া। বলছি নির্বোধের মতো না বুঝে না শুনে বলিদান করা, দান দেওয়া, দশমাংশ দেওয়ার থেকে শিক্ষা গ্রহণ করবার জন্য, প্রভুর বাক্যের শিক্ষাকে গ্রহণ করবার জন্য প্রভুর ঘরে যাওয়া ভালো। এবং শুধু তাই নয়, যখন আমরা প্রভুর ঘরকে যাই তখন আমরা আমাদের কথা কি বলছি সেই কথাগুলো যেন খুব যত্ন সহকারে যেন আমাদের মুখের কথা বেরোয়। বলছে কি কি মানে ল্যাঙ্গুয়েজে মুখ থেকে বেরোচ্ছে না, আবার বাইবেলে লেখা আছে, কি লিখেছে? বাচালতা। বলছে বাচালতা থেকে নিজেকে সুরক্ষিত রাখো, কারণ তুমি জানো না স্বর্গে পরমেশ্বর আছে, সে সব শুনতে পাচ্ছে এবং সব দেখতে পাচ্ছে। তাই কি বাক্য তুমি বলো সেটার প্রতি অত্যধিক বেশি যত্ন দাও। অনলি গিভিং, শুধুমাত্র দেওয়া, এটা যথেষ্ট নয় আমাদেরকে আশীর্বাদিত করবার জন্য। যেমন একদিকে পরমেশ্বর বলছে দান এবং দশমাংশ পরমেশ্বরের আপনি দিচ্ছেন, কিন্তু বাচালতাও করছেন, দান দশমাংশ কাজ আসছে না। যখন আপনি দান দশমাংশ দিচ্ছেন, বাচালতা করছেন না, সাইলেন্ট আছেন, প্রভুতে ভয়ে আছেন, এবং আপনি জানেন যে এটা প্রভুর ঘর, এখানে সমস্ত কিছুকে পবিত্র আত্মা মনিটর করছে, দেখছে এখানে কে কি করছে। তো আমি সম্পূর্ণভাবে পরমেশ্বরকে ভয় করে একদম ঈশ্বরের উপস্থিতিতে নর্মাল আছি, ওকে, কিন্তু আমি শিক্ষা গ্রহণ করছি না, তাহলেও প্রবলেম।
শিক্ষা গ্রহণ করা মানে শুধু পাস্টারের বাক্য শুনে আমেন বা ইয়েস বলে চেঁচিয়ে নেওয়া মানে গ্রহণ করা নয়। আমেন বা ইয়েস বলে বাক্যকে গ্রহণ করা যায়, কিন্তু আপনি গ্রহণ করলেন নাকি প্রমাণ হয় যখন বাকি সপ্তাহ সেই বাক্য চলেন কিনা। যখন পাস্টার কোনো ব্লেসিংস বা আশীর্বাদের বাক্য কোনো রিলিজ করে, তখন আমরা আমেন বা ইয়েস বলে নিজেদের জন্য স্বীকার করি, ওকে। যখন আমি ফেরত যাই কি করি, সেটা চলছি। যখন চলছি তখন প্রভু দেখে সত্যি এই বাক্য আমার গ্রহণ করেছে। যখন চলছি না তখন বলছে স্যার সবাই আমেন বলছিল তাই বলেছে, পাস্টার আমেন বলতে বলছিল তাই আমেন বলেছে, ইয়েস সবাই বলছিল চেঁচাচ্ছিল তাই বলছে। নির্বোধের মতো বিশ্বাসী হয়ে কিছু লাভ নেই, বুঝলেন? এতে আমরা কোথাও যেতে পারবো না। আমাদের জীবন লোকেদেরকে ইন্সপায়ার করবে না যে এই ব্যক্তি কত ভালো একটা জীবন যাপন করে, একে দেখে প্রভুতে যেতে ইচ্ছা করবে না। আপনাকে দেখে তো লোক কোনো প্রভুতে যাবে না, যে প্রভুতে যাওয়ার পরে লাইফে তো আরো বেশি সমস্যা। বুঝতে পারছেন আমি কি বলছি? বলছি নির্বোধের মতো প্রভুর বাক্য ঘরকে যে নির্বোধের মতো দান ও দশমাংশ দেওয়ার থেকে প্রভুর বাক্যের শিক্ষা গ্রহণ করা ভালো, এবং মণ্ডলীতে প্রভুর মন্দিরে বাচালতা ছেড়ে দিয়ে নিজেদের বাক্যকে সংযত করে সম্পূর্ণ পরমেশ্বরের বাক্যকে শিক্ষা যে গ্রহণ করেছে সেই শিক্ষায় চলা অনেক বেশি ভালো। তার মানে যখন আমি দান এবং দশমাংশ দিচ্ছি তার সাথে সাথে আমাদের বাচালতা আমাদেরকে ছেড়ে দিতে হবে। আপনি ফেসবুক খুলুন, আপনি ইউটিউব খুলুন, আপনি সেখানে দেখবেন মণ্ডলীতে এমন এমন মণ্ডলী, ইয়ং ছেলে ইয়ং মেয়ে মণ্ডলীতে আসছে, সুতরাং তারা ভাই বোন, ভাই বোন মানে ভাই বোন, ছবি পোস্ট হচ্ছে। মণ্ডলীর বোনেরা চারটা মেয়ে একটা ছেলে, ইভেন কিছু পরমেশ্বরের সেবকরা স্ত্রী থাকা সত্ত্বেও সেপারেট সেপারেট বোনেদের সাথে একজন, এটা আমার প্রভুতে বোন, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুন, ওকে, আবার একটা, আবার একটা, আবার একটা। বাচালতা ছাড়া এগুলো কি? কে জানতে চেয়েছে মণ্ডলীর কে বোন? এটা কোথায় লোকেদের বিশ্বাসকে বাড়ায় বাড়ায়? পাস্টারদের সাথে ছবি তোলার নেশা থাকা ভালো, বাট প্রবলেম হচ্ছে কি, সেই তার একটা লিমিট বা ব্যারিয়ার থাকবে। যখন স্ত্রী আছে স্ত্রীর সাথে থাকবে, ইয়ং মেয়েদের সাথে ছবি তুলে পোস্ট, কাকে বিশ্বাসে বাড়াচ্ছে? এগুলো বাচালতা, এগুলো চলছে মণ্ডলীতে।
এবং যখন লিডাররা যারা যারা প্রভুর সেবা করবে, লোকেদেরকে শেখাবে, যখন তারা এরকম করে, তার মণ্ডলী ছেলেরাও করে। ইউথ ছেলে মেয়েরা স্তুতি আরাধনা ডিপার্টমেন্টে থাকে, কাজ করার ডিপার্টমেন্টে থাকে, সাজানোর দায়িত্বে থাকে, তাদেরকে সাজাতে দিয়ে পাঁচটা বিন্দাস আছে। তারপরের দিন ছবি আসছে, তারা সাজাতে সাজাতে একটা সেলফি। কটা মেয়ে? চারটে মেয়ে, চারটে ছেলে, একটা বিবাহিত। তখন বলছে তোমাদের নজর খারাপ, কারণ আমরা মণ্ডলীতে ভাই বোন। ভাই বোন ঠিকই আছে, কিন্তু কখনো ছবি একসাথে তোলার পারমিশন দেওয়া হয়নি, সেই জন্য এখানে কথা বলতে দেওয়া হয় না কাউকে। কারোর সাথে কেউ কেউ দেখবেন কথা খুবই কম বলে, কারণ এই কথা বলার মধ্যে একটা প্রবলেম আছে। কথা বলতে বলতে আমরা লিমিট ক্রস করে বাচালতায় চলে যাই, কথার মধ্যে কন্ট্রোল থাকে না, যা হোক বলি। তারপরে কি আমরা ফাইনালি যখন প্রার্থনার সময় হয়, দান দেওয়ার সময় হয়, দশমাংশ দেওয়ার, আমরা নির্বোধের মতো দান করি, খুলে দান করি, বাট আমরা আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাই, আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাই। হালেলুয়া। তাই যখন আমরা দান দশমাংশ দিচ্ছি প্রভুর ঘরে, তার সাথে সাথে আমরা এমন যেন ব্যক্তি হই যে আমরা প্রভুর বাক্যের শিক্ষাকে গ্রহণ করা লোক। এবং শুধু তাই না, আমি মণ্ডলীতে যে কোনো ব্যক্তির সাথে কথা বলি না কেন, তার মধ্যে যেন বাচালতা না আমার বেরিয়ে যায়। শুধু তাই না, আমার কথা সংযত হবে এবং কথা সংযত ভাবেই বলা হবে, এইটাই আমার যেন থাকে, যাতে আমার দান এবং দশমাংশ আমার জীবনে আশীর্বাদ নিয়ে আসে। লোক কনফিউজ যে আমি আশীর্বাদ পাচ্ছি না কেন। আমি এখানে হালেলুয়া হালেলুয়া, আপনাকে প্রভুর বাক্যের বাইরে যদি অনেক কিছু বলি তাহলে সেটা কি হবে? সেটা আপনাকে কোনো বিশ্বাসে কোথাও নিয়ে যাওয়া যাবে না। আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন। একদিন আপনি বিশ্বাস থেকে বেঁচে যাবেন, প্রভুর থেকে সরে যাবেন, কিছুই লাভ হবে না। তাই যেমন আমার কাজ যেটা আমি সেটা করছি, আপনার কাজ যেটা সেটা হচ্ছে এটা যে আপনি মণ্ডলীতে একজন বিশ্বাসী ব্যক্তি আর একজন বিশ্বাসী ব্যক্তির মধ্যে বাচালতা পাওয়া যাবে না। এটা অনেকে সহ্য হয়তো নাও করতে পারে, অনেকের পছন্দ নাও হতে পারে, বাট এটাই রুল, এটাই নিয়ম। আর সবার থেকে বড় কথা কি জানেন, বাচালরা কখনো মণ্ডলীতে বেশি দিন টিকে থাকতে পারে না। একজন বাচাল এখানে বসতো, এই জায়গাটা বসতো, এখন দেখছি পঁচিশে ডিসেম্বর আমি ভেবেছিলাম আসবে, আসেনি। সে মণ্ডলীতে বচন বাক্যের শিক্ষা গ্রহণ করার জায়গায় আগে লোককে জিজ্ঞাসা করে যেখানে প্রার্থনা এলে পুজো করা চলবে না, এখানে বসে বসে বাক্য চলাকালীন।
এরকম যদি মণ্ডলীতে কেউ আপনাদের সাথে কথা বলতে আসে না, আপনি বলবেন যেখানে এসেছেন কি করতে, আমি খারাপ ভাববো না, স্ট্রেট উত্তর দিন, এটা মণ্ডলী, এখানে এসব আলোচনা করা বারণ আছে। যদি পাস্টারের কানকে যায় তাহলে পাস্টার তোমাকে কিন্তু মণ্ডলী থেকে বের করতে পারবে, বলে দেবে। কারণ এই বাচালের জন্য অনেক লোক ডিমোটিভেটেড হয় এবং তারাও বিশ্বাস, একজন তো যাবোই না, অন্য কাউকে যেতেও দেবো না, নিজে কনফিউজ আছে লোককেও কনফিউজ করছে, নিজে বিভ্রান্তিতে আছে লোককেও বিভ্রান্ত করছে, নিজে তাড়াহুড়োয় আছে, মানে আজকেই সব নিয়ম যদি জেনে যাই কালকে পালন করবো, পরশু দিনে চমৎকার নেবো, তারপরে দিন পালিয়ে যাবো। লোককেও তাড়াহুড়ো করা শিখিয়ে দিচ্ছি যে প্রভুতে ধৈর্য ধরার প্রয়োজন নেই, হ্যাঁ তাড়াতাড়ি সব নিয়মগুলো বলে দাও না, এখন একে জিজ্ঞেস করছি কি আছে, তাকে জিজ্ঞেস করছি কি আছে, তাকে জিজ্ঞেস করছি কি আছে। এই সবাই এইগুলোকে বাচালতা বলে। এই বাচালতা যারা করবে করবে আপনার, আমি আপনাদেরকে পারমিশন দিচ্ছি, খোলা পারমিশন দিচ্ছি আজ থেকে, যে তাদেরকে ধরে আনবেন আমার কাছে। Because এই লোকেরা তো বাড়বেও না, আর অন্য কাউকে বাড়তেও দেবে না। আর উল্টে কি করবে, যখন মণ্ডলী থেকে যা, যখন ফাইনালি তার স্বার্থ সিদ্ধি হবে না এখানে, যখন ফাইনালি তার মন মতো পাস্টার কিছুই করছে না, তখন সেই মণ্ডলী থেকে ছেড়েও যাবে, মণ্ডলী বদনামও করবে। তো বেকার ঘা বেড়ে ক্যান্সার হওয়ার জায়গায় যখন এরকম কেউ করছে, তাদেরকে ইমিডিয়েট আমার কাছে নিয়ে আসতে হবে। হালেলুয়া। শুনুন, দান দশমাংশ এটা আমাদের জীবনের অর্থনৈতিক আশীর্বাদকে নিয়ে আসে, খুব ভালো। কিন্তু তার সাথে সাথে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা প্রভুর বাক্যের শিক্ষাকে গ্রহণ করে বাক্যের শিক্ষায় চলা হচ্ছে তো। দ্বিতীয় জিনিস, তৃতীয় জিনিস যে যখন আমি প্রভুর ঘরে আছি আমার মুখ একদমই সংযত থাকবে, আমার মুখ থেকে সমস্ত বাক্য যেটা বেরোবে, বাইবেল বলছে তোমার বাক্য অন্য কাউকে বিশ্বাসে বাড়াক বা উৎসাহিত করার মতো বাক্য হোক, একজন অন্যজনকে বিশ্বাসে উৎসাহিত করো বাক্যে লেখা আছে। তো সুতরাং আমার বাক্য যা হবে সেটা কোনো কাউকে যেন না দুঃখ দেয় বা কোনো কাউকে কষ্ট না দেয়, ইভেন কোনো পরমেশ্বরের সেবক বা যাই হোক, কোনো কিছু যেন অন্য রকমের কথা না বেরোয়, যা বেরোবে যাকে বলবো সে যেন বিশ্বাসে বাড়ে, নাহলে বলবোই না, সাইলেন্ট থাকবে। বুঝতে পারছেন আমি কি বলছি? Hallelujah, hallelujah. কোন একজন ব্যক্তি হয়তো দেখবেন রেগুলার প্রার্থনার সময় যখন যখন পবিত্র আত্মার সামর্থ্যের প্রার্থনা করা হয়, তখন হয়তো একজন ব্যক্তি কন্টিনিউ দেখছেন চার সপ্তাহ পড়ে যাচ্ছে, আপনি পেছনে বসে আছেন বা মাঝখানে বসে আছেন বা সাইডে বসে আছেন, এই মেয়েটা কেন প্রত্যেকদিন পড়ে যাবে, আপনার কি?
যে পড়ে যায় তার ব্যাপার, তার বাড়ির লোকের ব্যাপার, সে আমার সাথে কনসাল্ট করতে আসবে যে কিছু সমস্যা আছে নাকি পাস্টার, এরকম হচ্ছে কেন বারবার, সেটা তার বাড়ির লোকের ব্যাপার। কিন্তু প্রবলেম হলো আমাদেরও ব্যাপার। শুনুন, যেখানে আপনাদের নাক গলার প্রয়োজন আছে সেখানে আপনারা নাক গলান না। কখনো কাউকে জিজ্ঞাসা করেছেন যে দিদি আপনার তোমার কিছু প্রবলেম আছে নাকি, আমার প্রচুর টাকা, তোমাকে কিছু টাকা দিতে চাইছি? না, ওটা আমরা করবো না। প্রভু বলেছে লোককে হেল্প করো, ওই জায়গায় আমরা নেই, শত শত দূরে। আর যখন লোক পড়ে যাচ্ছে, লোকে দুষ্টাত্মা বেরোচ্ছে, লোক কাঁদছে, তখন কেন এই কাঁদে বল দেখি, এটা বাচালতা নয় ছাড়া কি? বুঝতে পারছেন আমি কি বলছি? এই বাচালতাতে মণ্ডলী পড়ছে আজকাল। বিশ্বাসী লোক বুঝতেই পারছি না আমি আশীর্বাদ পাচ্ছি না কেন, দান দিচ্ছি, দশমাংশ দিচ্ছি, বাক্যের শিক্ষা গ্রহণ করছি, বাক্যে চলছি, যেটা প্রবলেম আমি বাচালতা করছি। আমি যখন এখানে দাঁড়িয়ে আছি আমার ফোকাস থাকবে প্রভু, নট পাশের জনের কি হচ্ছে। আপনি প্রার্থনা করছেন, সাডেনলি পাশ থেকে একজন ধাপ করে পড়ে গেল, আরে কেন পড়ে গেল, এবার আমি দেখছি কি করছে, সে তো গোড়াচ্ছে, সে তো খাচ্ছে, হয়তো দুষ্টাত্মা বেরোচ্ছে বা যা কিছু করছে। আমার সম্পূর্ণ ফোকাস আর প্রভুর উপরে। এবার তার এগুলো বাঁচালতা, এগুলো থেকে সরে আসে। Hallelujah, hallelujah, hallelujah. কখনো কেউ কাউকে জিজ্ঞাসা করেছে যে কি করে বেশি দান দশমাংশ দেওয়া যায় বলো তো? না, এসব নিয়ম কেউ জিজ্ঞাসা করবে না। অন্য কাউকে বিপদের সময় হেল্প করবার সময় আমরা জিজ্ঞাসা করবো না, কিন্তু অন্য কেউ পড়ে যাওয়ার সময় আমাদের প্রচুর চিন্তা হয়ে যায় যে কেন পড়ে যাচ্ছে, মানে এমন ভাবে আমরা বলি নিজেদের মধ্যে যেন আমরা তাকে কতই বেশি ভালোবাসি। তার পড়ে যাওয়া নিয়ে এত চিন্তা যে মানে তার বাড়ির ভাতটা পর্যন্ত আমি রান্না করে দেবো, এরকম আমরা দেখাই। অ্যাকচুয়ালি আমরা এরকম নয়। তো যখন আমি কারো হেল্প করতে পারছি না, তো বেকার তার পেছনেও না লাগাটাই উচিত। ঠিক আছে, আমার পজিশন সবার নাও থাকতে পারে অন্য কাউকে দেওয়া, ঠিক আছে, অসুবিধা নেই, আপনি আপনার মতো থাকুন, বিশ্বাসে বাড়ুন, প্রভুর কাজ করতে থাকুন, ঠিকই আছে। কিন্তু মণ্ডলীতে বসে অন্য কারো বিষয়ে সমালোচনা করতে শুরু করে ফেলা, এগুলো তো ঠিক না। না, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। এগুলো বাঁচা। তাই যখন আমি আপনাদেরকে দান দশমাংশ, দেখুন দান দশমাংশ আমি যখন আপনাদের কাছ থেকে নিচ্ছি, আমার তো একটা দায়িত্ব থাকে যে একজন ব্যক্তি দান দিচ্ছে, দশমাংশ দিচ্ছে, বীজ দিচ্ছে, তার জীবনে আশীর্বাদ থাকুক। তাই আমার এই জিনিসগুলো আপনাকে শেখানো খুব দরকার, কারণ আমরা জানি যে আমরা বছরের প্রথমে আছি, আমরা জানুয়ারি মাস কালকে এক তারিখ, কালকে আমরা কাল থেকে পুরো জানুয়ারি ফেব্রুয়ারি দু মাস আমাদের বীজ চলে, যে যদি আমাদের বছরের জন্য কিছু টার্গেট থাকে আমরা বীজ দিতে পারি।
কিন্তু শুধু টাকা নেওয়াটাই উদ্দেশ্য না, আমি এটাই আপনাকে বোঝাতে চাইছি যে আপনার দান দশমাংশ নিয়ে আমার চলে যাওয়া, এই সব ডেকোরেটিং করা, খরচা করা, আর ইউটিউবে লোককে দেখানো যে আমি কত আশীর্বাদ, এটা উদ্দেশ্য নয়। বিশ্বাস করুন, টাকা নেওয়াটা উদ্দেশ্য হলে এই মণ্ডলী নিজের জায়গায় হতো, আমি আপনাকে বলছি ভাড়ায় হতো। যেমন আপনি দিচ্ছেন তেমন মণ্ডলীর একটা পরমেশ্বরের কাছে, পাস্টারদের কাছে দায়িত্ব থাকে যে একজন ব্যক্তি দিচ্ছে তাকে আশীর্বাদ পেতে হবে। তাই আমার এই জিনিসগুলো আপনাকে শেখানো খুব দরকার যে যখন আপনি দিচ্ছেন, যখন আমি আপনাকে দেওয়ার জন্য শেখাচ্ছি যে প্রভুর রাজ্যে বেশি করে দান দাও, বীজ দাও, প্রভুর সেবা যাতে বাড়ে, তো যখন আপনি বিশ্বাসের সাথে দিচ্ছেন তার সাথে সাথে আপনারও তো আশীর্বাদ আসতে হবে। নাহলে ধরুন আপনি বিশ্বাসে বেড়ে হয়তো লক্ষাধিক টাকা, এক লক্ষ টাকা আপনি দান দিলেন প্রভুর রাজ্যের কাজে, কিন্তু তারপরের দিনে আপনারও তো রিকোয়ারমেন্ট হবে যে প্রভু আমি তোমার রাজ্যে এক লক্ষ দিচ্ছি, আমার যেন দু তিন লাখ টাকার আশীর্বাদ আমি পাই। তো যদি আপনি সেটা না পান, নেক্সট টাইম এক লক্ষ কেন, এক লক্ষ কেন, এক হাজার টাকা আপনি দেবেন না। কিন্তু কারণ কি? দানও দিয়েছেন, দশমাংশ দিয়েছেন, তাহলে আশীর্বাদ পেলেন না কেন? রিজন আপনি প্রভুর বাক্যের শিক্ষা গ্রহণ করে চলেননি বা চলেছেন কিন্তু মণ্ডলীতে বসে অত্যধিক বেশি বাচালতায় পড়ে যাচ্ছেন, নিজের মুখকে সংযত করছেন না, তাই আপনি আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। এরকম অবিশ্বাসী লোকেদেরকে আমরা মণ্ডলীতে দেখেছি, এখানে পাস্টার কথা বলছে, কথা বলতে বলতেই সে আবার কিছু লোককে নিয়ে গ্রুপ করে পাস্টারের বিরুদ্ধে কথা আলোচনা চলছে, এখানে বসে, আমারই সামনে বসে। আজকে এরকম লোক নেই মণ্ডলীতে, নিশ্চিন্ত থাকুন। হিম্মত না, এগুলো বাচালতা নয় তো। তো এরকম বাচার লোককে প্রভু এমনি মণ্ডলীতে রাখে না, নেই। হালেলুয়া। আর সবার বাইরে হলো এটা যে আপনাদের যদি পাস্টরকে খুব অর্ডিনারি মানুষ মনে হয়, তাহলে আপনি সব থেকে বোকামি করছেন, সব থেকে বোকামি করছেন। হালেলুয়া। হালেলুয়া। রিসেন্টলি একজন ব্যক্তি, আমাদের খুব ক্লোজ ব্যক্তি, আমাকে জিজ্ঞাসা করেছে জিজ্ঞাসা করেছে যে যে আমি তো তোমাকে দেখি সাধারণ লোক, কিন্তু আমি ভিডিও দেখেছি কিভাবে লোক তুমি প্রার্থনা করো আর লোক পড়ে যাচ্ছে, আবার হাত দিচ্ছে তাও পড়ছে, এমনিও পড়ছে, কি হচ্ছে এটা? দুনিয়া আমাকে সাধারণ ভাবতে পারে, অ্যাকসেপ্টেবল, কোনো প্রবলেম নেই, কিন্তু অ্যাটলিস্ট আপনারা বিশ্বাসী, আপনারা অ্যাটলিস্ট পরমেশ্বরের সেবকদের ভ্যালুটা বুঝুন যে যখন কিছু বলা হচ্ছে সেটাকে শুনতেই হবে, তাতেই আশীর্বাদ আছে। নাইট প্রে করুন করুন করুন, ঠিক আছে, কিন্তু আপনি পাস্টারের বাক্য শুনতে হবে আপনাকে, তাতেই আশীর্বাদ লুকিয়ে আছে। হালেলুয়া। তাই আমি আপনাকে বলছি যে এই মণ্ডলী সেই মণ্ডলী নয় যেখানে টাকা নেওয়া, টাকা দিয়ে দিলেন আপনি, টাকা আমি নিয়ে চলে গেলাম, বললাম দেখলাম দশ হাজার টাকা চলে আসছে, ও আমি আনন্দে তালি বাজালাম, প্রভু তোমার ধন্যবাদ, দশ হাজার টাকা চলে এসেছে, পরের দিন আরো বেশি করে শিখাবো, কুড়ি হাজার আসবে, তিরিশ আসবে, টাকা নিলাম, আমার কাজ শেষ। এইরকম মণ্ডলী এটা নয়। আর না আমি এরকম না, আমার এরকম কোনো উদ্দেশ্য আছে।
যখন আমি আপনাকে অবশ্যই দিতে বলছি দিন, বেশি দিন, প্রভুর কাজ বাড়ুক, প্রভুর সেবা বাড়ুক, আমরা আরো কিছু প্রভুর কাজের জন্য করি, ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে উদ্দেশ্য এটা যা দেওয়া দ্বারা যেন আপনিও আশীর্বাদিত পান, আপনারও চাহিদা পূরণ হয়। নাহলে আপনি দিয়ে দিলেন আর আপনি কিছুই পাচ্ছেন না, আপনার জীবনে আপনি খেতে পাচ্ছেন না, এরকম না। একজন বিধবা ব্যক্তি, আমি আপনাদেরকে আগের দিনও বলছি, একজন বিধবা ব্যক্তির বাড়িতে একদিনের মাত্র খাবার ছিল, একদিনের খাবার ছিল, সে আর তার ছেলে খেতে পারত। যখন পাস্টার তার বাড়িতে গেল, পাস্টার যখন জানলো, তখন পাস্টার আত্মাতে বুঝে গেছে গেল যে এই ব্যক্তির ঘরকে আমাকে পরমেশ্বর বললো খাবার খেতে পাঠিয়েছে, কিন্তু এসে তো দেখছি এই ব্যক্তির বাড়িতেই খাবার নেই। তো তাহলে পাস্টার বুঝে গেছে যে অ্যাকচুয়ালি আমাকে এর বাড়িতে খাবারের জন্য নয়, আমার দ্বারা যারা এই যাতে এই ব্যক্তির জীবনে খাবারের ভরপুরই আসে সেই জন্য আমাকে পাঠানো হয়েছে। কারণ আমি মরুভূমিতে ছিলাম, সেখানে আমাকে কাকে মাংস আর রুটি খাওয়াচ্ছিল, তার মানে আমি খেতে পারছিলাম, এই বিধবা খেতে পারছিল না। সুতরাং আমাকে এখানে খেতে পাঠানো হয়নি, আমার দ্বারা যাতে এই ব্যক্তি খেতে পায় সেই জন্য পাঠানো হয়েছে। এবং সেই পাস্টার সেই বিধবাকে কি বল বিধবাকে বলছে যে আমার জন্য কিছু খাবার করে নিয়ে এসো। বিধবা ব্যক্তি বলছে কি যে আমার কাছে মাত্র একদিনের রুটি আর তেল আছে, তো তাতে আমরা একদিন খাবো আর করবো, কিন্তু যদিও তুমি বলছো তাহলে নিয়ে আসি। তখন পাস্টার বলছে যাই থাকুক, একদিনেরই থাকুক অর্ধেক দিনের থাকুক, আমার জন্য প্রথমে কিছুটা করে নিয়ে এসো। সে করে নিয়ে আসছে, সে খাচ্ছে। বাইবেল বলছে সাড়ে তিন বছর সেই সময় বৃষ্টি হয়নি, কোনো ফসল হয়নি। সাড়ে তিন বছর পর্যন্ত সেই ব্যক্তি, সেই বিধবা ব্যক্তির বাড়িতে খাবারের কোনো অভাব হয়নি। হালেলুয়া। তার মানে যখন আপনি দিচ্ছেন প্রভুর রাজ্যে, তার কিছু তো একটা উদ্দেশ্য থাকবে যে আপনার পরিবারে যে চাহিদা আছে সেটা পূরণ হচ্ছে আপনার দেওয়া দ্বারা। তার খাবার না থাকা সত্ত্বেও পাস্টারকে এক টুকরো রুটি আর একটু তেল দিয়ে ভেজে ময়দা করে খাইয়েছে, যা হোক কিছু খাইয়েছে, কিন্তু তার দ্বারা তার সাড়ে তিন বছরের চাহিদা পূরণ হয়েছে তো। তাহলে আপনি প্রভুর রাজ্যে দান দেবেন, দশমাংশ দেবেন, আমি যদি নিয়ে চলে যাই, আপনার যদি চাহিদা না পূরণ হয়, আপনি প্রার্থনা আসতে পারবেন? একজন ব্যক্তি, হালেলুয়া, একজন ভদ্রমহিলা আমাদের প্রার্থনা আসতেন, বহু দিন পর্যন্ত আসতেন এবং তার জীবন বদলায়নি। কখনো কখনো সে প্রার্থনা আসতে পর্যন্ত তার টাকা জুটতো না, প্রার্থনা আসতে পর্যন্ত টাকা হতো না যে টোটো করে আসবে। বিজনেস করেছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে, স্বামীর জন্য প্রার্থনা করে, স্বামী কোনোদিনও বদলায়নি, নিজের লাইফ কখনো সেরকম ভাবে আশীর্বাদিত নয়। দেওয়া লোক দিতে ইচ্ছা আছে, যদি থাকে দেয় প্রভুর রাজ্যে, কিন্তু তারপরও সে আশীর্বাদ নয়। কারণ হচ্ছে এটা, সে নিজেকে পরিবর্তন করে, দানও দিচ্ছে, দশমাংশ দিচ্ছে, কিন্তু প্রভুর বাক্যের শিক্ষাতে আমি চলিনি, বাচালতা ছাড়ি। এখানে বসে বসে শুধু কে কি করছে সেটা দেখি। আজকে সেও নেই মণ্ডলীতে।
সেই সেই ভদ্র মহিলাও নেই আজকে। রিজন, যদি আপনি আশীর্বাদিত না হন তাহলে আপনার এই প্রার্থনা আসা হচ্ছে না। আলটিমেটলি আমরা আশীর্বাদের জন্য এখানে বসে আছি। আমি দিয়ে দেবো, আমি ঘুরে কোনো আশীর্বাদ পাবো না, আমি তো প্রার্থনায় আসতে পারবো। যদি আমার বাস ভাড়া না থাকে আমি আসতে পারবো পারবো না। যদি আমার সংসারে আমার ছেলের দুধ কেনার টাকা বা ছেলের পড়ার টিউশনির খরচা না দেওয়ার মতো পয়সা থাকে, তাহলে কি আমি প্রার্থনা আসতে পারবো? আসতেই পারবো। মুখে যতই বলি প্রভু আমি তোমাকে কোনোদিনও ছাড়বো না, তবুও আমি প্রার্থনা আসতে পারবো না। রিজন হলো আমি প্রভুকে দোষ লাগাতে থাকবো যে আমি দিয়েছি, আমি দান দিয়েছি, আমি দশমাংশ দিয়েছি, পাঁচটা যখন বিল দিতে বলেছে বিল দিয়েছি, তারপর আমি আশীর্বাদিত হইনি। কারণ সে খুঁজেই বেড়াবে, কারণ পাবে না। কারণ আমি আপনাদেরকে বলছি যে যখন আপনি দান এবং দশমাংশ দেবেন, তার সাথে সাথে নিজেদের জীবনের প্রতি একটু খেয়াল রাখুন যে আমি প্রভুর বাক্যের শিক্ষা গ্রহণ করছি কি করছি না, এবং সেই বাক্যের শিক্ষায় চলছি কি চলছি না, এবং যখন প্রভুর ঘরে আসছি আমার মুখ কি সংযত, আমার মুখে কি কোনো বাচালতা পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। কিছু লোক আছে যাদেরকে আমরা অ্যাডভাইস করি কথা বলা শেখো, আর কিছু লোক আছে যাদেরকে আমরা শেখানোর চেষ্টা করি কথা বন্ধ করা শেখো। যেখানে বেশি মুখ বন্ধ রাখা উচিত নয় আর বেশি কথা বলা উচিত নয়, যতটা প্রয়োজন ততটা বলা উচিত। তার মানে হলো আমার মুখ থেকে ততটাই কথা বেরাবে যেটা লোকেদেরকে আশীর্বাদ করবে, যেটাতে লোক বিশ্বাসে বাড়তে পারবে, যেটাতে লোকেদেরকে আমি বিভ্রান্ত করবো না, বরং লোকেদেরকে আমি প্রভুতে বাড়ানোর চেষ্টা করব, যেটাতে লোকেদেরকে নিরাশ করে দেবো নি, লোকেদেরকে উৎসাহিত করবো। লোক এখানে প্রার্থনা আসে, প্রার্থনা থেকে বেরিয়ে যায়, আর লোকেদেরকে যখন রাস্তায় যেতে যেতে যখন নতুন একজন বিশ্বাসী বলে যেন আমি তো এসেছিলাম এক মাস দু মাস আর প্রার্থনা ছিল, সে তাকে অ্যাডভাইস করে পুজো করো, সে বলছে হ্যাঁ হ্যাঁ কেন করো, ওই জন্যই তো ঠিক হয়। আমি লোকেকে উৎসাহিত করছি না লোককে নিরাশ করছি? এটাকে আমরা আবার প্রভুর সেবা বলি। এরকম বাঁচালের না প্রয়োজন আছে, আর এরকম সেবা না প্রভুর প্রয়োজন আছে। Hallelujah, hallelujah. নিজে মিথ্যা বলি, লোকেদেরকেও মিথ্যা বলি, নিজেও বাঁচা, লোকেদেরকেও বাচালতা দিয়ে লোকেদেরকেও বিভ্রান্ত করি। আর এতে কি হয়, আমি দান দিই, দশমাংশ দিই, আশীর্বাদ পাই না। আর আশীর্বাদ না পেলে এমনি আপনার প্রার্থনা আসা হবে না। অ্যাজ এ pastor, pastor হিসাবে আমি আমরা পারি না কাউকে যে বলতে তুমি এসো না, আমরা জানি যে কে কি করছে, তারপরেও আমাদের বলার অধিকার নেই তুমি আর আসতে হবে না। বাট আপনি ভাবেন যে এখানে আমার উপর একজন কেউ আছে যাকে আপনি দেখতে পান না, আমি বলতে পারিনি তো কি আছে, তার আছে, তার কাছে অদৃশ্য ছড়ি আছে, সেই চাবুকে লাগে। সে যখন দেখে একজন ব্যক্তি খুবই অত্যধিক বেশি তার লিমিট ক্রস করে গেছে, তার বাচালতা, তার পাস্টারদের সাথে ছল চাতুরি, লুকোচুপি খেলা, অনেকে পাস্টারদের সাথে লুকোচুপি খেলে, Hallelujah, hallelujah, hallelujah. লুকোচুরি খেলা জানি তো আমরা প্রত্যেকে, নাকি? একজন চোখ বুজে থাকবে, সবাইকে একটা সময় দেওয়া হবে, সবাই লুকিয়ে যাবে, এবারে এসে সবাইকে এক এক করে বের করতে হবে। হালেলুয়া। এখানে হালেলুয়া, হালেলুয়া। লুকোচুরি খেলা যাকে ধরতে হয় তাকে চোর বলা হয়, আর যাদেরকে ধরা হয় তাদেরকে চোর বলা হয় না। এখানে মণ্ডলীতে উল্টো, যারা লুকিয়ে থাকে তাদেরকে চোর বলা হয়, যাদেরকে ধরে তাকে পরমেশ্বর বলা হয়। কারণ বাইবেল বলছে চোর আসে চুরি করতে, বধ করতে, বিনাশ করতে, পরমেশ্বর চোর নয়। কিন্তু লুকোচুরি খেলা দেখবেন যে চোর দেয় সে চোর, সেই লোককে খুঁজে বের করবে, চোর লোককে খুঁজে বের করবে। খেলা দেখবে যে সবাই লুকিয়ে পড়ে তারা চোর নয়, যে সবাইকে খুঁজবে সে চোর। খেলার নিয়ম উল্টো, মণ্ডলীতে উল্টো, যারা লুকাবে তারাই চোর, আর যে খুঁজবে সে চোর নয়, সে পুলিশ। আর আমাকে এরকম ইন্ডিকেট করতে হবে না খুঁজবো কে কে পাস্টারের সাথে লুকোচুরি খেলছে। খেলুন, কতদিন খেলতে পারেন খেলুন, লুকোচুরি খেলুন। না আমি চোরের পেছনে ধরবো, আর না আমি চোরের পেছনে যাবো, আমি পরমেশ্বরের পেছনে যাবো, পরমেশ্বর আমার চোর ধরে দেবে। আর আপনাদেরকেও বলছি বিশ্বাসী লোককে, যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে ছলচাতুরি করছে, আপনাকে লুকিয়ে কিছু আপনাকে ফাঁসানোর প্ল্যান করছে, আপনি প্রভুর পেছনে ছুটুন, প্রভু আপনার জীবন থেকে আপনার শত্রুকে সরিয়ে দেবে। সব চোর ধরা পড়ে যাবে, সবার পর্দা ফাঁস হয়ে যাবে, সমস্ত ছলচাতুরি একদিন বের করে দেবে। সেদিন আপনি বলতে পারবেন যে আমি একজন প্রভুতে চলা লোক, আমি বাক্যের শিক্ষায় চলি না, আমি মণ্ডলীতে বাচালতা করি, আমি লুকোচুরি করিনি পরমেশ্বরের সেবকের সাথে, পরমেশ্বরের সাথে। পরমেশ্বর আমার জীবনের চোরকে ধরে দেবে, আর আমি বিশ্বাস করি আমার মণ্ডলীর চোরকে পরমেশ্বর ধরে দেবে। Hallelujah, hallelujah. অনেকে লোককে ভুল প্রমাণ করবার জন্য একদম মাথা থেকে পা পর্যন্ত পরিশ্রম করে আর মিটিং ডাকে, মিছিল ডাকে, তুমি ভুল আমি ঠিক, তুমি ভুল। আমরা এরকম করি না, আর আমি আপনাদেরকে উৎসাহিত করছি এরকম কখনো করতে যাবেন না। প্রভুর উপর বিশ্বাস রাখবেন, সে আপনাকে নির্দোষ প্রমাণিত করবে। Hallelujah, hallelujah, hallelujah. তাই আমরা নতুন বছরে প্রবেশ করছি। আজকে লাস্ট দিন, আমরা জানি, প্রভু ধন্যবাদ যে একদম শেষ দিনটা রবিবার পড়েছে, আবার ফার্স্ট জানুয়ারি অন্য দিন পড়েছে। নাহলে কি হয়, ফার্স্ট জানুয়ারি রবিবার পড়ে গেলে আপনি না নিরাশ হলেও একটু নিরাশতা আমাদের মধ্যে আছে। এটা আমরা স্কুলে করি, ফার্স্ট জানুয়ারি যদি পঁচিশে ডিসেম্বর রবিবার পড়ে যায়, হ্যাঁ একটা ছুটি পেতাম, রবিবার পড়ে গেল। আমরা সেখানে করি, কিন্তু এখানে করি না। এখানে বলি রবিবারটা পড়ে গেলে ভালো তো, একদিনে দুটো কাজ হয়ে যেত। কিন্তু প্রভু ধন্যবাদ, শেষ দিনটাও রবিবার পড়েছে, আবার ফার্স্ট জানুয়ারি অন্য দিন পড়েছে, এবার দুদিন আমাকে আসতে হচ্ছে।
আমরা নালে নালে কি হয়, অনেকে বলে পাস্টার কি বলছে, তুমি আমার পরিস্থিতি জানো, আমার দুদিন প্রার্থনা আসতে কত কষ্ট হয়। তাহলে আপনি বেকার, যখন আমি বাক্য বলছিলাম তাহলে আপনি বেকার হালেলুয়া আমেন বলে চেঁচান। যে দাউদ বলেছিল যে পরমেশ্বর তোমার ঘরে একদিন অপেক্ষা সহস্র দিন রাজপ্রাসাদে থাকার থেকে অনেক বেশি ভালো। ও হালেলুয়া আমেন আমেন আমেন, বেকার এসব বলেছি। আমি একদিন, দাউদ বলেছে একদিন অপেক্ষা, আমি দুদিন পাচ্ছি, আমি সেখানে আনন্দিত না। Hallelujah hallelujah. কাজ নষ্ট হবে শোনো, এটুকু বিশ্বাস রাখতে পারেন যে একদিন এক্সট্রা প্রার্থনায় আসবার জন্য যে কাজটা নষ্ট হবে সম্পূর্ণ বছরে ওই একদিনের যত টাকা ইনকাম হবে তার থেকে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট একশো টাকা বেশি প্রভু আশীর্বাদ করে দেবে সম্পূর্ণ বছর। সাপোজ আপনি একদিন যদি কাজে যেতেন কত ইনকাম করতেন? জোর করে পাঁচ হাজার টাকা। কোন দিদিভাই সাক্ষী দিয়ে গেল যে আমার ডাক্তারের মাসে চার হাজার টাকা এমনি নিত? ক্যালকুলেশন লাগান, বারো মাসে চার বারো আটচল্লিশ হাজার টাকা বেনিফিট। একদিন এক্সট্রা যদি আমি আরো প্রার্থনা করি তাহলে আমার আরো বেনিফিট। কখনো কখনো আমরা টাকার আশীর্বাদকে শুধু টাকা টাকা তো আসছে না পাঁচটা, তুমি বললে আকাশে দরজা খুলে আশীর্বাদ আসবে। কখনো কখনো একটু বুদ্ধিমান হতে হয় যে আমি দান দশমাংশ দিচ্ছি আশীর্বাদ পাচ্ছি কিনা। কোথায় বুদ্ধি ইউজ করবেন? একটু চিন্তা ভাবনা করুন যে কত টাকা ডাক্তারকে দিয়ে আসতেন, ততটা টাকা আশীর্বাদ আপনি পাচ্ছেন, অলরেডি পাচ্ছেন। কত টাকা গুণিনকে দিয়ে আসতেন চিন্তা ভাবনা করুন, ততটা টাকা আশীর্বাদ আপনি পাচ্ছেন, অলরেডি পাচ্ছেন। Hallelujah hallelujah. তাই দাউদ বলেছিল যে পরমেশ্বর তোমার ঘরে একদিন অপেক্ষা একদিন সহস্র দিন রাজপ্রাসাদে থাকার থেকে ভালো। আমরা নিশ্চয়ই বলতে পারি যে প্রভু তোমার ধন্যবাদ যে আমরা বছরের শুরুতেই পরপর দুদিন প্রার্থনা করা অনেক বেশি জগতের কাজে লিপ্ত থাকার থেকে ভালো। হালেলুয়া। চলুন আমরা।